নিউইয়র্ক সিটির এই সামারে নগরবাসীর জন্য শহরকে আরও বেশি স্বাচ্ছন্দ্যময় করে গড়ে তুলতে ডিপার্টমেন্ট অফ ট্রান্সপোর্টেশনের ডিওটি আয়োজন করেছে সামার স্ট্রিট। গতকাল শনিবার থেকে শুরু হওয়া এই সামার স্ট্রিট প্রতি শনিবারই পরবর্তী এক মাস পর্যন্ত চলবে। গতকাল শনিবার স্ট্যাটেন আইল্যান্ড ও কুইন্সে অনুষ্ঠিত হয় সামার স্ট্রিটের প্রথম পর্ব। আগামী শনিবার ম্যানহাটনের হারলেম সহ তিনটি স্পটে এবং পরবর্তী সপ্তাহে ব্রঙ্কস ও ব্রুকলিনে ও তার পরবর্তী সপ্তাহে আবারও ম্যানহাটন সহ বেশ কয়েকটি স্থানে এই সামার স্ট্রিট অনুষ্ঠিত হবে। সামার স্ট্রিটটির নেতৃত্ব দিচ্ছেন নিউইয়র্ক সিটির মেয়র এরিক অ্যাডামস এবং ডিপার্টমেন্ট অফ ট্রান্সপোর্টেশনের কমিশনার ইদানিস রদ্রিগেজ। সামার স্ট্রিটটিতে নিউ ইয়র্কের স্থানীয় অধিবাসীদের দেশীয় সংস্কৃতিকে গুরুত্ব দিয়ে সেখানকার এথনিক কালচার ও অ্যাক্টিভিস্টগুলোকে প্রাধান্য দেওয়া হয়। তারই ধারাবাহিকতায় গতকাল বাংলাদেশি কালচারাল সংগঠন পারফর্ম করে শিশু কিশোরদের নৃত্য ও গানসহ বেশ কিছু পারফরমেন্স। ঠিক একইভাবে স্প্যানিশ, সাউথ আমেরিকান, আরব দেশগুলোর মধ্যে ইয়েমেন এবং থাইল্যান্ডের পারফরমেন্স স্থানীয় উপস্থিতিদের আনন্দ দেয়।
Mayor Eric Adams, the support Commissioner Caban. This is a moment where we all come together to celebrate our culture. We need to learn how we celebrate our diversity. And for me, it's a great honor to come here, especially among all of us, knowing that there's only one city that we're building together. In Manhattan from Central Street, it's an honor to receive this recognition as someone born and raised in the Dominican Republic, by having my three daughters whose father is from Pakistan, I know that we are all together. It doesn't matter if we are from India, South Asia, you know, eh, Ukraine, Europeans like Africa, Latin America, there's only one New York City that bring all of us together. So
Every single year. It couldn't be made possible without the help of the D O T staff.